ইসরায়েল গত শুক্রবার ভোর সকাল 3টের সময় তারা ইরানের অভ্যন্তরে যখন একটা ভয়ঙ্কর হামলা পরিচালনা করে, সেই সময় তারা উল্লেখ করেছিল যে তাদের প্রধান উদ্দেশ্য ইরানের পরমাণু কর্মসূচি এবং পরমাণু স্থাপনাগুলো ধ্বংস করা। তবে দিন যত গড়িয়েছে, সময় যত গড়িয়েছে, ততই ইসরায়েলের অন্য উদ্দেশ্য স্পষ্ট হয়ে উঠেছে। ইরানকে উদ্দেশ্য করে ইসরায়েল যে হামলা এখনও পর্যন্ত অব্যাহত রেখেছে, এটার মূল উদ্দেশ্য হচ্ছে ইরানের অভ্যন্তরে থাকা পরমাণু কর্মসূচি নয়। যদি তাই হতো, তারা এই 65 ঘন্টায় এখন পর্যন্ত ইরানের অভ্যন্তরে শুধু পারমাণবিক স্থাপনাগুলো বা পরমাণু কর্মসূচিকে লক্ষ্য করে তারা হামলা পরিচালনা করত এবং এটার সাথে হয়তো যারা জড়িত তাদেরকে উদ্দেশ্য করে তারা হামলা করত। কিন্তু তারা কি করছে? তারা মূলত ইরানের অন্যান্য সরকারি যে স্থাপনাগুলো রয়েছে, সামরিক স্থাপনাগুলো রয়েছে, সামরিক প্রতিষ্ঠানগুলো রয়েছে, এমনকি অস্ত্রের গুদাম ঘরগুলো রয়েছে, অস্ত্রের মজুতাগার সংরক্ষণাগারগুলো রয়েছে, এছাড়া বিভিন্ন যে প্রাকৃতিক গ্যাস ক্ষেত্র রয়েছে, প্রাকৃতিক যে খনিগুলো রয়েছে, বিদ্যুৎ ক্ষেত্রগুলো রয়েছে, বিদ্যুৎ উৎপাদন ক্ষেত্র রয়েছে, তেল শোধনাগার রয়েছে, তেল ডিপো রয়েছে, এই সমস্ত জায়গাগুলোকে উদ্দেশ্য করে তারা হামলা করছে। এমনকি এই মুহূর্তে ইরানের এই যে শাসন ব্যবস্থার সাথে জড়িত যে সমস্ত নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ, তাদেরকে উদ্দেশ্য করে একের পর এক হামলা পরিচালনা করছে। তবে সম্প্রতি বেনয়ামিন নেতানিয়াহু, আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত এই বেনয়ামিন নেতানিয়াহু, তিনি একটি ভিডিও বার্তায় প্রকাশ করেছেন। ইরানিদের উদ্দেশ্যে তিনি এই ভিডিও বার্তাটি দিয়েছেন। সেখানে তিনি উল্লেখ করেছেন, ইরানের সাধারণ জনগণের এটাই উপযুক্ত সময় তাদের রাস্তায় নেমে আসার, বিক্ষোভ করার এটাই উপযুক্ত সময়। কেননা তারা যদি এই মুহূর্তে সরকার পরিবর্তন করতে ব্যর্থ হয়, তাহলে ইরানের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব সম্পূর্ণভাবে ভুলুণ্ঠিত হবে ইসরায়েলের হামলায়। এমনকি ইরানের সাধারণ জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে হলে, ইরানের সাধারণ জনগণের ভবিষ্যৎ নিশ্চিত করতে হলে এবং একটি স্বাধীন, সার্বভৌম, একটি নিরাপদ, সুখী, সমৃদ্ধ ইরান রাষ্ট্র গড়ে তুলতে হলে তাদের এই শাসন ব্যবস্থার বিরুদ্ধে অবস্থান নিতে হবে। বেনিয়ামিন নেতানিয়াহু তিনি এক প্রকার গৃহযুদ্ধকে উস্কে দিয়েছেন এবং এই যে শাসন ব্যবস্থা, বর্তমান যে ইসলামিক যে শাসন ব্যবস্থা ইরানে প্রচলিত রয়েছে, এই শাসন ব্যবস্থার মূল উৎপাদন করতে চাচ্ছে। ইতোমধ্যে সাবেক পদচ্যুত অর্থাৎ পলায়ন রেজা শাহ পাহলভি, যিনি সাবেক সরকার ছিল, যাকে পতন ঘটানোর মাধ্যমে বর্তমান এই ইসলামিক শাসন ব্যবস্থা বা ইসলামী প্রজাতান্ত্রিক ইরান এই ব্যবস্থা চালু করা হয়েছিল 1979 সালে, সেই রেজা শাহ পাহলভির ছেলে মোহাম্মদ শাহ পাহলভি, উনিও মূলত এক বিবৃতি প্রদান করেছেন। উনি উল্লেখ করেছেন যে ইতোমধ্যে ইরানের সাধারণ জনগণ তারা প্রমাণ করেছে যে তারা এই শাসন ব্যবস্থা আর পছন্দ করে না, তারা এই শাসন ব্যবস্থার বিরুদ্ধে, কারণ এই শাসন ব্যবস্থা তাদেরকে ধ্বংস ছাড়া আর কিছুই দিতে পারেনি।
তবে রেজা শাহ পাহলভির ছেলে মোহাম্মদ শাহ পাহলভি, তিনিও ইতিমধ্যে বিভিন্ন যে পশ্চিমা রাষ্ট্রগুলো রয়েছে তাদেরকে ব্যবহার করেও বর্তমানে ইসলামিক শাসন ব্যবস্থা ধ্বংস করার জন্য তিনি বিভিন্ন ধরনের ষড়যন্ত্র অব্যাহত রেখেছিল এবং এই মুহূর্তে তার ষড়যন্ত্র আরও বেশি মাত্রায় প্রকাশিত হচ্ছে। তবে ইরানের সাধারণ জনগণ তারা কি এই ইসলামিক শাসন ব্যবস্থাকে মূল উৎপাদন করতে চায়, নাকি তারা এই শাসন ব্যবস্থার পক্ষেই থাকতে চায়? এটার পক্ষেই মূলত বেশিরভাগ ইরানি তাদের সাপোর্ট রয়েছে, তাদের সমর্থন রয়েছে। তবে ইসরায়েল তারা যে মূলত ভ্রান্ত উদ্দেশ্য নিয়ে এবং ভ্রান্ত মতবাদের ভিত্তিতে ইরানের অভ্যন্তরে হামলা করেছে, সেটার মাধ্যমে তারা প্রমাণ করতেছে যে তারা ইরানকে শত্রু মনে করে না, বরং তারা ইরানের এই শাসকবৃন্দকে তাদের শত্রু মনে করে। যার কারণে এই শাসন ব্যবস্থার সাথে জড়িত যে সমস্ত কর্মকর্তা রয়েছে, শীর্ষ নেতৃবৃন্দ রয়েছে, তাদেরকে উদ্দেশ্য করে একের পর এক হত্যাকাণ্ড পরিচালিত হচ্ছে। সকলে ভালো থাকুন। Thanks for watching.